প্রাকৃতিক গ্যাসের সন্ধান মিলেছে শরীয়তপুরে। পদ্মা সেতুর পর দেশকে উন্নয়নের দিকে আরও এক ধাপ এগিয়ে নিতে আশার আলো ছড়াচ্ছে শরীয়তপুর গ্যাসকূপ খনন প্রকল্প ১। দেশের জ্বালানি সংকট মোকাবেলায় এই গ্যাসকূপ খনন প্রকল্প বিশেষ ভূমিকা রাখবে বলে মনে করেছেন অভিজ্ঞরা। গ্যাস উত্তোলন সম্ভব হলে বদলে যাবে শরীয়তপুর সহ দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের অর্থনৈতিক অবস্থা। যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সহ ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে এই অঞ্চলে। শরীয়তপুরের নড়িয়া উপজেলার দিনারা গ্রামে চলছে প্রাকৃতিক গ্যাসের মজুত অনুসন্ধান ও তা উত্তোলনের মহাকর্মযজ্ঞ। শরীয়তপুর গ্যাস অনুসন্ধান কূপ খনন প্রকল্প ১ এর পরিচালক মোহাম্মদ তোফায়েল উদ্দিন শিকদার জানান, প্রায় ৭ একর জায়গা জুড়ে এই গ্যাস কূপ খনন প্রকল্প ৭০% কাজ শেষ হয়েছে। গ্যাসের মজুত অনুসন্ধানে স্থাপন করা হয়েছে ১৮০ ফুট উচ্চতার ২০০০ হর্স পাওয়ার ক্ষমতা সম্পন্ন রিগ যন্ত্র। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য বসানো হয়েছে ৪.৮ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন বিশাল জেনারেটর। বিজয় ১০ নামের এই রিগ যন্ত্রের সাহায্যে ৩,৫০০ মিটার গভীরে ড্রিল করে গ্যাসের মজুত অনুসন্ধান করা হবে। তবে ৫,০০০ মিটার গভীর পর্যন্ত খনন করতে পারবে রিগ যন্ত্রটি। কাজ শুরু হলে ৩ থেকে ৪ মাসের মধ্যে জানা যাবে গ্যাসের মজুতের পরিমাণ, এমনটি জানিয়েছেন কর্মরত শ্রমিক কর্মচারীরা। ২০১৪-২০১৫ অর্থ বছরে মেঘনা নদীর তীর শরীয়তপুরের গোসাইরহাট উপজেলার কুচাইপট্টি থেকে খুলনা পর্যন্ত বিশাল এলাকা জুড়ে দ্বিমাত্রিক ভূকম্পন সমীক্ষা 2D seismic জরিপ করা হয়। এই জরিপে নড়িয়া উপজেলার দিনারা গ্রামে সন্ধান মিলে প্রাকৃতিক গ্যাসের। খনিজ ও জ্বালানি সম্পদ মন্ত্রণালয়ের সিদ্ধান্তে তৈরি করা হয় ৯৫ কোটি টাকা ব্যয়ের একটি প্রকল্প এবং শরীয়তপুর গ্যাস অনুসন্ধান কূপ খনন প্রকল্প ১ এর নামে এ প্রকল্পের কাজ শুরু হয়েছে ২০২১ সালের জুলাই মাসে। ৯৫ কোটি টাকা ব্যয়ে এই কাজটি করেছেন Bangladesh petroleum exploration and production company limited Bapex. বাপেক্সের প্রকৌশলী ও শ্রমিকরা গ্যাসের পর্যাপ্ত মজুদ থাকা ও তা উত্তোলনের আশাবাদ ব্যক্ত করেছেন।
শরীয়তপুর গ্যাস কূপ খনন প্রকল্প ১ এর ভারপ্রাপ্ত সহকারী মোহাম্মদ সাখাওয়াত হোসেন বলেন, রিগ যন্ত্রের সাহায্যে ড্রিলিং শুরু হলে আগামী ৩ থেকে ৪ মাসের মধ্যে গ্যাসের মজুদ জানা যাবে। ডিএসটি টেস্টের পরই গ্যাস উত্তোলন সম্ভব হবে। এ গ্যাস উত্তোলন হলে শরীয়তপুরের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সহ কর্মসংস্থান বৃদ্ধি পাবে। ফলে পদ্মা সেতুর পর আরেক ধাপ পাল্টে যাবে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের অর্থনৈতিক অবস্থা। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার ও জানার সুযোগ করে দিন। কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।